সুপ্রভাত বন্ধুরা, আজ আঠাশ মে বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। গাজায় উনিশ মাস ধরে চলমান হামলায় মোট দুশো কুড়ি জন সাংবাদিক নিহত হয়েছেন, এই হিসাব দিয়েছে গাজার জনসংযোগ কার্যালয়। গত রবিবারই আশরাফ আবু নার নামের একজন সাংবাদিক ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মাস দুয়েকের যুদ্ধবিরতির সময় ছাড়া উপত্যকাটিতে নির্বিচারে চলছে মানুষ হত্যা। গতকালকেও অন্তত তেইশ জন প্যালেস্তানীয় নিহত হয়েছেন। গুরুত্বপূর্ণ তিন এজেন্ডা নিয়ে শুরু হলো আসিয়ান সম্মেলন। মালয়েশিয়ায় শুরু হয়েছে ছেচল্লিশতম দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির সংস্থা আসিয়ান সম্মেলন। এতে আমেরিকার একতরফা শুল্ক, মায়ানমারের গৃহযুদ্ধ এবং দক্ষিণ চীন সাগরের সামুদ্রিক বিরোধ সহ গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও বৈশ্বিক এজেন্ডা নিয়ে আলোচনা করতে আঞ্চলিক নেতারা একত্রিত হয়েছেন। দক্ষিণ এশিয়ার তিমোর লেস্তে চলতি বছরের মধ্যেই আসিয়ানের পূর্ণ সদস্যপদ অর্জনের ব্যাপারে আশাবাদ প্রকাশ করেছে। ইস্তাম্বুলে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোয়ানের সঙ্গে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা বৈঠক করলেন। যুদ্ধবিধ্বস্ত সিরিয়া পুনর্গঠনে দেশটির নতুন নেতৃত্বের কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে শনিবারের এই বৈঠক অনুষ্ঠিত হয়। এরদোয়ানের সঙ্গে সারার এই বৈঠক সম্পর্কে আগে কিছুই জানানো হয়নি। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, প্রেসিডেন্ট এরদোয়ানের ইস্তাম্বুলের কার্যালয়ে দুই নেতার মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকটি চলে আড়াই ঘন্টার বেশি সময় ধরে। এই প্রথম সরাসরি ভোট দিয়ে বিচারক নির্বাচন করতে চলেছেন মেক্সিকোর জনগণ। রবিবার পয়লা জুন কুখ্যাত গোল্ডেন ট্রায়াঙ্গেলে অবস্থিত দুরঙ্গ রাজ্যে ভোটাভুটির মাধ্যমে এই নির্বাচন শুরু হতে চলেছে। দেশটিতে এতদিন পর্যন্ত বিচারকরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দেওয়া নিয়োগের মাধ্যমে নির্বাচিত হতেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানাচ্ছে, এই নির্বাচন মোটেও সরল নয়। ফেডারেল অর্থাৎ কেন্দ্রীয় বিচারক প্রার্থীদের তালিকায় আছেন লিওপোল্ড স্যাভেজ, যিনি মেথামফেটামিন পাচারের দায়ে আমেরিকার কারাগারে প্রায় ছ বছর কাটিয়েছেন। দু হাজার পনেরো সালে চার কিলোগ্রামের বেশি মেথামফেটামিন মাদক পাচারের দায়ে স্যাভেজের দণ্ড হয়েছিল। ডনেতস্ক অঞ্চলের আরও একটি জনপদ পুনর্দখল করল রাশিয়া। গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে চোদ্দশো পঁচাত্তর জন ইউক্রেন সেনা, দাবি করেছে মস্কো। স্টারায়া নিকালায়েভকা জনপদ দখলের ফলে ডনেতস্কের অদূরের বড় শহর বখমুট দখলের ক্ষেত্রে রাশিয়ার সুবিধাজনক অবস্থানে চলে গেল বলে মনে করছেন সামরিক পর্যবেক্ষকদের একাংশ। ক্লাসে অনিয়মিত হাজিরার জন্য বাতিল হতে পারে ভিসা, বিদেশি পড়ুয়াদের সতর্ক করে দিল আমেরিকা। হার্ভার্ডের অনুদান ছেঁটে বাণিজ্যিক শিক্ষা প্রতিষ্ঠানে দিলে আখেরে আমেরিকার লাভ হবে, আদালতে ধাক্কা খেয়েও নিজেদের সিদ্ধান্তে অনড় ট্রাম্প।
পরাস্ত দক্ষিণপন্থী জোট, ব্যর্থ সাম্রাজ্যবাদী সমস্ত অপচেষ্টা, বামপন্থার পক্ষেই রায় দিল ভেনেজুয়েলা। আরও একবার বামপন্থার পক্ষে ভোট দিলেন ভেনেজুয়েলার মানুষ। রবিবার লাতিন আমেরিকার জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়। সোমবার রাতের মধ্যে তার পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা করা হয়। জাতীয় সংসদের দুশো সাতাত্তরটি আসনের মধ্যে দুশো তিপ্পান্নটিতে জিতেছে রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর United Socialist Party of Venezuela. আনুপাতিক প্রতিনিধিত্বে এই দলের মোট প্রাপ্ত ভোটের হার পঁচাশি দশমিক পাঁচ এক শতাংশ। আসছি দেশের খবরে। পহেলগামে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যুর পর অপারেশন সিঁদুর করে বিজেপি যখন রাজনৈতিক ফায়দা তুলতে ব্যস্ত, ঠিক তখনই ফারুক আবদুল্লাহ পর্যটকদের কাশ্মীরে আসার আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে ছেলে ওমর আবদুল্লাহ ঠিক তখন সেই পহেলগামে রাজ্য মন্ত্রিসভার বিশেষ বৈঠক ডেকে সন্ত্রাসবাদকে চ্যালেঞ্জ জানালেন। বললেন, সন্ত্রাসবাদের কাছে মাথা নোয়াবো না। মঙ্গলবার পহেলগামে অনুষ্ঠিত বিশেষ মন্ত্রিসভা বৈঠকের পর জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেন, পর্যটন এমন একটি ক্ষেত্র হওয়া উচিত যা সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত এবং এটি সাধারণ পরিস্থিতির মানদণ্ড হিসেবে ব্যবহৃত হওয়া উচিত নয়। তিনি আরও বলেন, সরকার কাপুরুষোচিত সন্ত্রাসবাদী হামলার কারণে ভয় পাবে না এবং এই বার্তা স্পষ্ট করে দিতেই এই বৈঠক ডাকা হয়েছে। পহেলগাঁয়ে সন্ত্রাসবাদী হামলার দায়ও নেহেরুর ওপর চাপালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার গুজরাটের গান্ধীনগরের জনসভায় সরাসরি যদিও নেহেরুর নাম করেননি, তবে স্পষ্ট করেছেন তিনি কার দিকে ইঙ্গিত করতে চাইছেন। পহেলগামে সন্ত্রাসবাদীরা যে সফল হামলা চালাতে পেরেছে তার দায় দুদিন আগে নিহতদের ওপর চাপিয়েছিলেন মোদীর দলের সাংসদ রামচন্দ্র জাংরা। এদিন বিজেপি দলের মাথা নরেন্দ্র মোদী সেই দায়ই চাপালেন জওহরলাল নেহেরুর ওপরে। শুধু এইটুকু এখনো পর্যন্ত বলে উঠতে পারলেন না সেদিন কেন পহেলগাঁয়ে পর্যটকদের জন্য নিরাপত্তা ব্যবস্থা ছিল না। হরিয়ানার বিজেপি সরকারের স্বার্থে মোদী সরকার যেভাবে পাঞ্জাব সীমান্তে ভাকরা বাঁধের প্রহরায় সিআইএসএফ মোতায়েন করেছে তার তীব্র প্রতিবাদ জানালো সংযুক্ত কৃষাণ মোর্চা। সোমবারে এই নিয়ে মোর্চা এক বিবৃতিতে জানিয়েছে, মোদী সরকার একতরফাভাবে রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফ মোতায়েন করেছে। রাজ্যের বিনা অনুমতিতে এভাবে বাঁধের দখল নেওয়া দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর নীতির বিরোধী। এভাবেই কেন্দ্র রাজ্যের ক্ষমতা নিজেদের হাতে কেন্দ্রীভূত করছে। প্রসঙ্গত, জল নিয়ে পাঞ্জাব ও হরিয়ানার মধ্যে বিরোধে মোদী সরকার হরিয়ানার বিজেপি সরকারের পক্ষ নিয়েছে।
জাতীয় রেশন আইন সংশোধন করে খাদ্য সামগ্রীর পরিবর্তে ভর্তুকির টাকা ব্যাংকে দিয়ে হাত গুটিয়ে নিতে চাইছে কেন্দ্র। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের রেশন কার্ডের খাদ্যের পরিবর্তে ভর্তুকির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে চাইছে মোদী সরকার। Targeted public distribution system control অর্ডারের প্রয়োজনীয় সংশোধনী আনার জন্য রাজ্য সরকারগুলির কাছে বর্তমান আইন ও প্রস্তাবিত সংশোধনী কি হতে চলেছে তা জানিয়ে মতামত জানতে চাওয়া হয়েছিল। অন্যান্য রাজ্যগুলি কি মতামত জানিয়েছে তা না জানা গেলেও এটা জানা গেছে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কেন্দ্রীয় গণবন্টন মন্ত্রককে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রের এই প্রস্তাবে পশ্চিমবঙ্গের কোনো আপত্তি নেই। সিঁদুর অভিযান নিয়ে তির্যক মন্তব্য পোস্ট করায় ধৃত ছাত্রীকে মুক্তির নির্দেশ দিল আদালত। গ্রেপ্তার করার জন্য মহারাষ্ট্র সরকারকেও ধমক দিল মুম্বাই হাইকোর্ট। আচমকা বৃষ্টিতে জল থই থই দিল্লি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এখনই নিস্তার মিলবে না। ষাট কিলোমিটার বেগে ঝড়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি হলো দিল্লিতে। বিএসএফের পুশব্যাক ঘিরে আসামের দুন্দুবার কাণ্ড, জ্বলল গুলি। উত্তরাখণ্ডের টাইগার জলপ্রপাতে স্নান করার সময় উপর থেকে গাছ ভেঙে পড়ল পর্যটকদের ওপর, মৃত দুই পর্যটক, আহত আরও অনেকে। এখন রাজ্যের খবর। মুখ্যমন্ত্রী ঘুষে নিয়োগ তথ্য দিলেই বাকিরা বেঁচে যান। উচিত অনুচিত নিয়ে পরামর্শ দেওয়ার নৈতিক অধিকার নেই মুখ্যমন্ত্রী। তিনি কেন স্কুল সার্ভিস কমিশনকে ওএমআর শিট নষ্ট করতে বললেন? কেন তৃণমূল নেতাদের টাকা তুলতে বললেন? কেন বের করছেন না কারা ঘুষ দিয়েছিল? এই তথ্য দিলেই তো বাকিরা বেঁচে যান। মঙ্গলবার বর্ধমান সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। প্রসঙ্গ, এদিনই নবান্নে সাংবাদিক সম্মেলনে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন প্রসঙ্গে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশ মেনে একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে সরকার। সেই সঙ্গে চাকরি হারানো প্রতিবাদী শিক্ষকদের নতুন করে আবেদন জানাতে বলেন তিনি। দেবাশিস হালদারের পর অনিকেত মাহাতো এবং আসফাকুল্লা নাইয়ার বদলির কেন্দ্র করে ফের তৈরি হয়েছে বিতর্ক। অভিযোগ, প্রতিহিংসার কারণে অন্যায়ভাবে তাদের বদলি করা হচ্ছে আরজিকর আন্দোলনের সামনের সারিতে থাকা জুনিয়র চিকিৎসকদের। গতকাল দেবাশিসকে বদলি করা হয় মালদহের গাজল হাসপাতালে। অনিকেত মাহাতোকে পাঠানো হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আসফাকুল্লা নাইয়াকে আরামবাগ মেডিকেল কলেজে জায়গা পাওয়ার পরও তাকে বদলি করা হচ্ছে দেবেন মাহাতো মেডিকেল কলেজ পুরুলিয়ায় পাঠানো হয়েছে। চিকিৎসকদের কথা, মেধা ও পছন্দ অনুযায়ী পোস্টিং পাওয়ার যে মৌলিক অধিকার তা বারবার লঙ্ঘিত হচ্ছে। অনৈতিক বদলির বিরুদ্ধে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভে বসেছেন West Bengal junior doctors front. Junior চিকিৎসকদের এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে অভয়া মঞ্চের পক্ষ থেকে।
সংশোধনাগারের প্রায় আশি শতাংশ মহিলা বন্দী গার্হস্থ্য হিংসায় অভিযুক্ত। অধিকাংশের বিরুদ্ধে রয়েছে গার্হস্থ্য হিংসার জেরে খুনের মতো মারাত্মক অভিযোগও। সাজাপ্রাপ্তদের বেশিরভাগই একই অপরাধে যুক্ত। বাঁকুড়া সংশোধনাগার পরিদর্শনে গিয়ে গার্হস্থ্য হিংসার এই পরিসংখ্যান দেখে উদ্বেগ প্রকাশ করল জাতীয় মহিলা কমিশন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন তা আরও এক দুর্নীতির আভাস দিচ্ছে বলে মনে করছেন বিকাশ ভট্টাচার্য। একই সঙ্গে রিভিউয়ের যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন তা অর্থহীন বলে মত তাঁর। বর্ষিয়ান আইনজীবীর মন্তব্য, সুপ্রিম কোর্টের রায় মেনে রাজ্য সরকার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, সেখানে আর রিভিউয়ের প্রশ্ন থাকে নাকি? আর যাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে এরা পরীক্ষায় বসতে পারবে না, তিনি আবার বেআইনি পথে অন্য জায়গায় চাকরি দেওয়াবেন? বিকাশের কটাক্ষ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পশ্চিমবঙ্গকে একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিতে। শেষে খেলার খবর। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ইতিহাস, আট বছর বাদে ওই প্রতিযোগিতায় ফের সোনালি সাফল্য পেল ভারত। দশ হাজার মিটার রেসে দেশকে সোনা এনে দিলেন গুলবীর সিং। দু হাজার সতেরো সালের পর এই প্রতিযোগিতায় ফের সোনা জিতল টিম ইন্ডিয়া। এটা সব মিলিয়ে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ভারতের তৃতীয় সোনা। সাতাশ মে অর্থাৎ মঙ্গলবার থেকে দক্ষিণ কোরিয়ার গুমিতে শুরু হয়েছে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। প্রথম দিনই গুলবীরের পা থেকে এলো সোনালি সাফল্য। দশ হাজার মিটার রেসে শক্তিশালী প্রতিপক্ষকে পিছনে ফেলে সোনা জিতলেন গুলবীর সিং। নরওয়ে দাবা প্রতিযোগিতায় প্রথম দিনেই বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ হেরে গেলেন কার্লসেনের বিরুদ্ধে। এর আগে তিনবার তাঁরা মুখোমুখি হলেও ম্যাচ ড্র হয়েছিল। গুকেশকে মাত্র পঞ্চান্ন দানে হারিয়ে দেন কার্লসেন। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর এই প্রথম গুকেশ খেলতে বসেছিলেন কার্লসেনের বিরুদ্ধে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।